আসছিস? এদিকে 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 লেভেলটা কম আছে, আমি আস্তে আস্তে ডায়াগোনালি এদিকে আসছি।
আমেরিকায় এই রোড ট্রিপটার চারটে দিন কেটে গেল, আজ পঞ্চম দিন। গত চার দিন ধরে প্রকৃতির যা চমৎকার দেখলাম আপনাদের সামনে রাখার চেষ্টা করলাম। আজকে আমরা সাদা পাহাড়কে ছেড়ে এবার যাব দক্ষিণের দিকে। অনেকটা রাস্তা পেরিয়ে নিয়ে যাব আপনাদের লাল পাহাড়ির দেশে। লাল রংটা দেখে আপনাদের মনে হতে পারে কোথাও যেন একে দেখেছি। দেখে আনন্দ পাবেন, কারণ এই গল্পে আমরা আমেরিকার পুরুলিয়ায় পৌঁছেছি। জায়গাটার নাম Zion national park.
তবে এই গল্পে আপনাদের শুধুমাত্র একটা জায়গা দেখাবো না, বরং পাবেন এক রকমের অনন্য অভিজ্ঞতা, যখন আমরা নিয়ে যাব আপনাদের এক আলাদাই জগতে, এক নদীর ওপর দিয়ে। হ্যাঁ, লিটারেলি নদীর ওপর দিয়ে। শুরু করছি এই সিরিজের পঞ্চম এপিসোড।
Vacay Adventure presents আমেরিকায় গরমের ছুটিতে জানলাম এই পৃথিবীর গল্প, the story of Mother Earth, our only home in the entire universe. আসুন আমাদের সঙ্গে, নিয়ে যাই আপনাদের লাল পাহাড়ির দেশে।
আগের এপিসোডে টেটন ন্যাশনাল পার্ক ঘুরে হোটেল ঢুকতে ঢুকতেই এমন রাত হলো, হোটেলের আশপাশটা আপনাদের দেখাতেই পারলাম না। যেমনটা বলেছিলাম, এই হোটেলটা এক রকমের লক কেবিন, কাঠের কটেজের মতন বলতে পারেন। শীতের সময় যখন এখানে প্রচুর বরফ পড়ে, তখন এই কাঠের হোটেল ছাড়া মানুষের আর কোনো গতি থাকে না। এখন গরমকাল হলেও রাতে বেশ শীত পড়ে যায় এই জায়গাটাতে। গতকাল রাতে হোটেলে ঢুকতেই শুরু হয় আমাদের বাদরামো। এই বাঙ্ক বেডটা দেখে দুই মেয়ে এমন এক্সাইটেড হয়ে পড়ে যে গাছে ওঠার মতন বেডে ওঠা নামা শুরু করে দেয়। রাতটা কোনো মতে কাপ নুডলস খেয়ে সবাই এমন ঘুম দিই যে সকালে উঠতে বেশ দেরি হয়। উঠেই শুরু হয়ে যায় রেডি হওয়ার তোড়জোড়। সকালবেলায় হোটেলটার আসল চেহারাটা বুঝতে পারলাম, চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা। উঠতে আমাদের এমন দেরি হয় যে ব্রেকফাস্ট করারও সুযোগ পেলাম না। এই দেশে যদি রুম ছাড়তে একটু দেরি হয়, আপনাকে বেশি কিছু বলবে না, চুপচাপ আপনার ক্রেডিট কার্ড থেকে আপনার বোঝার আগেই টাকাটা কেটে নেবে। কিছু বলতেও পারবেন না। এই দেশে রুল is rule, নিয়মের বাইরে কেউ বেরোবে না। তাই আগে আমরা রুম ছাড়ি, পরে ব্রেকফাস্ট করি। খাওয়ার জায়গাটা বেশ পেলাম আমরা। এই দেখুন, ক্যাম্পাসটার মধ্যেই এরকম একটা খাবার জায়গা। খাবার আমরা সঙ্গে নিয়ে ঘুরতাম বলে খুব একটা অসুবিধা হয়নি আমাদের। আজকে আমরা অনেকটা লম্বা রাস্তা যাব, এই টেটন থেকে সেই সাউথের দিকে, কানাব বলে একটা ছোট্ট টাউনে। যত যাব দক্ষিণের দিকে তত বাড়বে গরম এবং আস্তে আস্তে দেখবেন গাছগাছড়া কমে যেতে, কারণ পুরোটাই মরুভূমি।
এতদিন ধরে লাস্ট কয়েকটা এপিসোডে গ্রিনারি দেখলেন, এবার দেখবেন চলুন ব্রাউন, অফ হোয়াইট, লালচে, না জানি আর কি কি। এখন রাস্তায় যেতে যেতেও এই ট্রানজিশনটা চোখের সামনেই দেখতে পাবেন। চলুন সঙ্গে।
এনে এটাকে লাগা এখানে, এই ডাস্টবিন এটা ওইখানে লাগা।
মানে আমার লিমোর লুকটা খারাপ হয়ে যাবে না?
মানে এ আবার কি কথা? এতদিন যাবত আমরা পিছনে ডাস্টবিন নিয়েই ঘুরেছি, তোমরা সামনে থেকে এটা ফেল ওটা ফেল এটা করেছো।
চিঞ্জু চালাচ্ছে বলে আমি বসলাম পেছনটা, মানে কি বলবো, এবার সামনে ডাস্টবিন চলবে আমার।
কিছু করার নেই, গাড়িতে প্রচুর কাচরা হয়।
হুম, মুখের সামনে ডাস্টবিন লাগিয়ে এগিয়ে গেলাম রাস্তায়। এই দশ দিনের যাত্রায় চারটে দিন যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। রাস্তায় যেতে যেতে ফেলে আসা দিনগুলো মনে পড়ে যাচ্ছিল। প্রত্যেক দিন কিছু আশা নিয়ে যেতাম, আর দিনটা শেষ হওয়ার সময় যে স্মৃতিগুলো নিয়ে ফিরতাম সেগুলো কোনোদিনও ভুলবার নয়। যারা আগের এপিসোডগুলো দেখেছেন বুঝতে পারবেন, আর যারা এখনও দেখেননি তাদের বলবো প্রকৃতির এই কারনামা দেখলে আপনারাও একমত হবেন। যাই হোক, আজকে আমি গাড়ি চালাচ্ছিলাম না। লাস্ট কয়েকটা দিনে ক্যামেরা নিয়ে বেশ খাটনি গেল আমার। গাড়ির দায়িত্বে ছিল সামনের দুজন, আর আমরা পেছনের সিটে বসে ভাবলাম একটু বিশ্রাম করি, কিন্তু আর সুযোগ পেলাম কই। এই রাস্তাটা আমাদের একটুও ঘুমাতে দিল না। আশপাশটা সবুজ থেকে রং পাল্টাতে দেখছিলাম। তবে তখন একটা জিনিস খুব করে মনে হচ্ছিল, ভাবছিলাম এই যাত্রায় আমরা আসল মুহূর্তগুলো প্রথম দিকেই কাটিয়ে দিলাম না তো। তবে এই চিন্তা আগেও হয়েছে এবং প্রকৃতি আমাদেরকে একটুও হতাশ করেনি। এই বিশ্বাসটা নিয়েই এগোতে থাকলাম গন্তব্যের দিকে। তবে বেরিয়েছিলাম চার ঘন্টা হয়ে গেছিল। এবার পাচ্ছিল খিদে, কোথাও একটা দাঁড়িয়ে লাঞ্চ করার দরকার ছিল।
এটা নিয়ে চলো তো,
ওকে, চার ঘন্টা ড্রাইভ করার পর আমরা এসে পৌঁছালাম। খুঁজে খুঁজে রাস্তায় থাই রেস্টুরেন্টই খুঁজলাম যাতে একটু ভাত খাওয়া যায়, আমাদের মতন কিছুটা যদি ধারের কাছে কিছু পাই। তো এই থাই থাই স্পাইসি থাই বলে যে রেস্টুরেন্টটা, এটাতে আজকে লাঞ্চ। এখন বাজে হচ্ছে ওই সাড়ে তিনটের কাছাকাছি আর কি, তিনটে চল্লিশ। তো আমরা এখন এটাতে খেয়ে আবার ফার্দার এগোবো। চলুন দেখি কি খাই আগে।
আমরা ইন্ডিভিজুয়ালি নিতে পারবো।
সেই নিলাম একটু ভাত আর সাথে চিকেনের কটা ডিশ। খুব একটা মনের মতন না হলেও ভাত পেয়েছি, এই যথেষ্ট। পেটটা ভালো করে ভরিয়ে আবার বেরিয়ে পড়লাম রাস্তায় আমাদের নেক্সট হোটেলের উদ্দেশ্যে।
ড্রাইভার চেঞ্জ হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি আমাদের হোটেলের দিকে। লাঞ্চ করা হয়ে গেল, এবার আমরা যাচ্ছি আমাদের হোটেলের দিকে।
এখানেও সেই একই গল্প, হোটেল ঢুকতে ঢুকতে সেই রাত হলো আমাদের। এই জার্নিটাতে দিনের আলো থাকতে থাকতে মনে হয় না কোনোদিন আমরা টাইমলি হোটেলে ঢুকতে পারবো বলে। পৌঁছাতে গিয়ে হলো অনেকটা রাত। সেদিন আর এদিক ওদিক না করে ডিরেক্ট গেলাম হোটেলে। একটু বিশ্রামের দরকার ছিল, কারণ পরের দিনের প্ল্যানে কপালে বেশ খাটনি লেখা ছিল। এবার শুধু অপেক্ষা ছিল পরের দিন সকালের। এই হলো আমাদের রুম থ্রি নাইটসের জন্য, তাই তো?
হুম, তিন দিনের জন্য আমাদের সংসার এখন এখানে পাতা হবে ফর থ্রি নাইটস। অলরেডি ফ্রিজে এক গাদা খাবার ঢুকে গেছে, জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে একটু হাত পা ছড়িয়ে আমরা তিনটে দিন থাকতে পারবো এখানে। মানে ওই সকালে উঠেই চেক আউট করতে হবে, জিনিসপত্র উঠিয়ে বেরো, অ্যাটলিস্ট তিন দিনের জন্য নিশ্চিন্ত, সেটা করতে হবে না। দরজাটা বন্ধ করে দে।
চলো আজকের দিনটা এখানেই শেষ। রাতে আমরা ডিনারে খাবো পিৎজা, কিনে নিয়ে আসা হয়েছে। আপনার সাথে দেখা হবে আবার কাল সকালে, যখন আমরা এই এরিয়াটা ঘুরে দেখাবো। চলুন, good bye, good morning.
Good morning. আমেরিকার সবুজ পাহাড়কে ছেড়ে এবার এসেছি এখানে লাল পাহাড়ির দেশে। দিনটা কেমন যায় চলুন আমাদের সাথে।
লালের সাথে ম্যাচ করে আমি পরেছি লাল।
আর লালের সাথে ম্যাচ করে আমি পরেছি নীল।
চলুন, কেন লাল পাহাড়ির দেশে বললাম দেখাবো আপনাদের, সঙ্গে থাকুন। সব নেওয়া হয়েছে তো?
ইয়েস।
শুরু হলো আমাদের পঞ্চম দিন। গতকাল রাতে বুঝতেই পারিনি এই লাল পাহাড়গুলো দিনের আলোয় কেমন দেখতে লাগে। এতক্ষণে সেই সুযোগ হলো। এই লাল পাহাড়গুলোর মাঝখান দিয়েই এগিয়ে গেলাম আমরা zion national park.
যত আমরা জিয়ন ন্যাশনাল পার্কের দিকে এগোচ্ছিলাম, দূর থেকে বোঝা যাচ্ছিল কি দেখতে চলেছি। পাথরের পাহাড়গুলো এমন দেখতে মনে হবে যেন পৃথিবীর কোনো প্রাচীন এক এলাকায় ঢুকে পড়েছি। মেটে লাল রঙের যেন হাজার রকমের শেড গায়ে মেখে মূর্তিমান হয়ে দাঁড়িয়ে আছে সব পাহাড়গুলো। আঁকা বাঁকা রাস্তা দিয়ে যেতে যেতে কোন এক অচেনা জগতে যেন একটু একটু করে হারিয়ে যাচ্ছিলাম আমরা। বিশাল পাহাড়গুলোর পায়ের কাছ দিয়ে যখন যাচ্ছি, তখন আমাদের চারজনেরই বাক রুদ্ধ হয়ে জানলার বাইরে হাঁ করে দেখা ছাড়া আর কিছুই করার উপায় ছিল না। আপনারা নিজেরাই দেখে বলুন না, চোখের সামনে এই দৃশ্য থাকলে আর অন্য কিছু মাথায় আসে?
ও,
মনেই হচ্ছিল না এ আমাদের পরিচিত পৃথিবীরই এক অংশ।
পুরো জায়গাটায় না এক আদিম যুগের গন্ধ লেগে আছে, যেন একটু খেয়াল করলেই দূরে দেখা যাবে মুখে দাগ কাটা, মাথায় ঝুঁটি বাঁধা কোনো এক আদিবাসীকে। চারিদিকের পরিবেশটা আমাদের বারবার জানান দিচ্ছিল যে তারও একটা গল্প বলার আছে, বহু প্রাচীন সে গল্প।
এটাও বেরোনো নয়।
আরে আরে আরে,
তবে বিস্তারে জানতে হলে শুরু করতে হয় আড়াই হাজার লক্ষ বছর আগে থেকে, সেটাও বলবো আপনাদের। কিন্তু তার আগে এই zion national park এক অত্যন্ত অ্যাডভেঞ্চারাস যাত্রা শুরু করার জন্য কিছু প্রিপারেশনের দরকার ছিল, সেগুলো করে নিই, তারপর বাকিটা ঘুরতে ঘুরতে বলবো আপনাদের। চলুন সঙ্গে। প্রথমেই আমরা গেলাম জুতো আর লাঠি ভাড়ায় নিতে। ভাবছেন হয়তো জুতো থাকতে আবার অন্য জুতোর কি দরকার। আসলে ট্রেক বা হাইক আগেও করেছি অনেকবার, এই প্রথমবার ঠিক করলাম নদীর ওপর দিয়ে ট্রেক করব, যাকে এই zion national park বলে the Narrows, অর্থাৎ সরু গলি, যার দুপাশে থাকবে প্রকৃতির ঘেরা পাথরের দেওয়াল, আর পায়ের তলা দিয়ে কনস্ট্যান্ট জল বয়ে যাবে। তাই যেমন তেমন জুতো নয়, স্পেশাল জুতোর দরকার ছিল,
আমাদের এই জুতোতে হতো না।
না, এটা ওয়াটারপ্রুফ নয়, এটা ছোটোখাটো এমনি একটু জলের ওপর দিয়ে হাঁটা ঠিক আছে, কিন্তু এই জুতোগুলোর মেটেরিয়ালগুলো এমন, আর মোজাটাও যেই, এই যে মোজাটাও যেই কোয়ালিটির, এটা ভিজে গিয়ে চপচপ করবে না, জলটাকে চপচপ করবে না, তো it gives you better grip.
হুম,
যেগুলো জলে ডুবলেও ক্ষতি নেই। জলের তলাতেও পাথরের ওপর এই জুতোগুলো ভালোভাবেই গ্রিপ ধরতে পারে। প্রথমে অবশ্য ভেবেছিলাম আমাদের জুতোগুলোই যথেষ্ট, কিন্তু পরে ঠিক করলাম রিস্ক নিয়ে লাভ নেই, পা মচকে গেলে trip এখানেই শেষ। প্রথম কোনো নদীর ওপর দিয়ে ট্রেক করব, কিছু হয়ে গেলে ওখানেই বসে পড়তে হবে। তাই তিরিশ ডলার পার ডে হিসেবে এক পাটি জুতো, এক পাটি ওয়াটারপ্রুফ মোজা আর একটা হাইট অনুযায়ী লাঠি নিয়ে ফেললাম।
এই এইটাতে লাগিয়ে ঝুলিয়ে দে।
এই যে এইভাবে এইভাবে
ইয়েস, নিচে নিচে নিচে, ইয়েস, আরও নিচে, হাতটা পুরো হ্যাং করে দেবো এই লাঠি এইটাতে, মালটাতে।
দেখ, আমাকে দেখ।
হ্যাঁ, এবার দেখ ধরে কমফোর্টেবল এরকম।
আরে বাবা, হাতটাকে ফাঁসা,
ফাঁসালাম তো।
হ্যাঁ, দিয়ে ড্রপ করে দে হাতটা।
কি ফাঁসানো? হ্যাঁ হ্যাঁ, drop drop it drop it.
হ্যাঁ, drop It, yes, এইরকম।
হ্যাঁ
হ্যাঁ, এবার ঠিক লাগছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তাহলে এই হাইটটা আমাদের ঠিক আছে।
হুম,
চল।
সেই লাঠিও আবার ধরার কায়দা আছে, যেমন তেমন করে ধরলে চলবে না কিন্তু। এই লাঠি আর জুতোগুলো পরে গেলাম একটা শাটল ধরতে, যেটা করে আমরা যাব সেই অ্যাডভেঞ্চারাস ট্রেকটা করতে।
যাওয়ার সময় এক্সাইটমেন্ট আর হাসি থামাতেই পারছিলাম না। প্রথমবার নতুন কিছু ট্রাই করার আনন্দ আর ভয় দুটোকে সঙ্গে নিয়ে আমরা চারজন এগিয়ে গেলাম। বাসে যেতে যেতেই জানলার বাইরে দিয়ে দেখতে পাচ্ছিলাম লাল পাহাড়ির দেশ, উঁচু উঁচু সব লাল পাহাড়। এবার এক্সাইটমেন্ট ধরে রাখা সত্যিই মুশকিল হচ্ছিল। আপনাদের তো আগেই বললাম এই জায়গাটা আদপে একটি মরুভূমি। zion national park ঢোকার সময় যেরকম সূর্যের তাপ আর শুষ্ক আবহাওয়া, তাতে সেই মরুভূমির তেজ খুব টের পাচ্ছিলাম। কিন্তু এই একই পার্কের আরেক প্রান্তে ছিল এই ডিপ ন্যারোজ, যেখানে কয়েক হাজার ফুট উঁচু এই পাথরের দেওয়াল সূর্যের তেজকে রোধ করে দাঁড়িয়ে আছে।
এখানে যেখানে আমরা যাচ্ছি সেখানে খুব ন্যারো ক্যানিয়নের মাঝখানে জল চলে আসতে পারে এবং এটাকে ফ্ল্যাশ ফ্লাডিং বলে, কারণ খুব তাড়াতাড়ি জলের লেভেল বেড়ে যায়। তো এটাই হাইকটা করার সময় তো এটাকে বলে সবসময় নজর রাখতে। তো এখানে ওরা দিয়েছে যে আজকে ফ্ল্যাশ ফ্লাডিং হওয়ার চান্স খুবই কম, এবং বলে দেয় যে নোটিস করতে, জল যদি হঠাৎ করে দেখি ক্লিয়ার থেকে ঘোলাটে হয়ে গেছে তাহলে যেন সঙ্গে সঙ্গে ফেরত আসার জন্য আমরা ঘুরে যাই, কারণ খুব তাড়াতাড়ি জলের লেভেল তখন বেড়ে যায়। তো আজকে কোনো রিস্ক নেই সেরকম, ওয়েদারও ঠিকঠাকই আছে। দেখা যাক কতদূর যেতে পারি আমরা।
এখনো বুঝতে পারছি না কি ফেস করতে চলেছি। আস্তে আস্তে এগোতে থাকলে বুঝতে পারবো।
তার মাঝখানেই বয়ে চলা এই নদী এই জায়গাটার তাপমাত্রা কমিয়ে দিয়েছে আরও অনেক গুণ। চলুন এবার যেতে যেতে আপনাদের এই রক ফরমেশনের গল্পটা বলি, যাকে আমরা এই সিরিজে নাম দিয়েছি এই পৃথিবীর গল্প, আমাদের বাড়ির গল্প। শুরু করছি আড়াই হাজার লক্ষ বছর আগে থেকে। এখন যে স্ট্রাকচার্সগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো চিরকাল ছিল না। এই ক্যানিয়ন ফর্ম হয় এক নদীর জন্য, যার নাম the virgin river, যেটা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তখনও জানতাম না যার ওপর দিয়ে আমরা আজকে যাত্রা করতে চলেছি সে বয়ে চলেছে প্রায় এক কোটি তিরিশ লক্ষ বছর ধরে, এবং তখন থেকেই নিজের রাস্তা বানিয়ে যাচ্ছে এই পাথরগুলোকে কেটে কেটে। এই উঁচু উঁচু দেয়ালগুলো তারই ফল। কোনো কিছুই একদিনে ঘটে না। এই ল্যান্ডস্কেপটা তৈরি হয়ে চলেছে দীর্ঘদিন ধরে।
জানলে অবাক হবেন, এই বিশাল পাহাড় যেগুলো দেখছেন সেই সময় এগুলো সব ছিল সি লেভেলে, মানে সমতলে। আশেপাশের পাহাড়ি ঝর্ণা থেকে বয়ে আসা কাদা মাটি, বালি, ছোট পাথর জমতে থেকেছে এই জায়গাটায় শত সহস্র বছর ধরে। এক সময় জমতে থাকা এই সেডিমেন্টের ভার এতটাই বেড়েছে যে মাঝখানের কিছুটা জায়গার মাটি নিচের দিকে বসে গেছে, আর তার পাশের জায়গাগুলো উঁচু রয়ে গেছে।
ন্যারোস ট্রেল নাম হওয়ার পেছনে কারণ হচ্ছে এই এতক্ষণ এতটা ওয়াইড ছিল, আস্তে আস্তে এটাই সরু হতে থাকবে। এই দেখুন সামনেটা দেখলে বুঝতে পারবেন পুরো সরু হয়ে গেছে, এবং যতটা এগোবো জলের লেভেল বাড়তে থাকবে। মানে আমরা ভেজার মেন্টালিটি নিয়েই এসছি।
এরপর প্রকৃতি তার নিজের খেয়ালে রূপ বদলেছে বারংবার। কখনো হয়েছে জমির উত্থান পতন, কখনো তৈরি হয়েছে অগভীর সমুদ্র, সেখান থেকে উপকূলীয় সমভূমি বা কোস্টাল প্লেন, আবার সেখান থেকে বালির ঝড়ে ঘেরা মরুভূমি। এই প্রত্যেকটি প্রাকৃতিক পরিবর্তন তার নিজের স্বাক্ষর ফেলে গেছে এই জায়গাটার ওপর। আর তাদের ছেড়ে যাওয়া সেডিমেন্টস লেয়ার বাই লেয়ার জমতে থেকেছে দশ হাজার ফুট পর্যন্ত, যার প্রত্যেকটা স্তরে তারা লিখে গেছে নিজেদের গীতিকথা। তবে জিয়ন ফরমেশনের গল্প কিন্তু শুরু হয় এই সেডিমেন্ট জমার পর থেকেই। এই সেডিমেন্টের মধ্যে দিয়ে যখন পাহাড়ি ঝর্ণার জল যেত, তখন সেখানে জমতে থাকত আয়রন অক্সাইড, ক্যালসিয়াম কার্বনেট এবং সিলিকার মতন সব খনিজ পদার্থ। সেগুলো জমে গিয়ে সৃষ্টি হয়েছে এই পাথরের। সমুদ্রতলের মাটি জমে তৈরি হলো লাইমস্টোন, কাদা মাটি জমে তৈরি হয়েছে মাডস্টোন, আর মরুভূমির বালি জমে তৈরি হয়েছে স্যান্ডস্টোন। এই বিভিন্ন রকমের পাথর স্তরে স্তরে জমেছে এই গোটা জায়গাটা জুড়ে। এরপর পৃথিবী তার গভীর থেকে এমন বল প্রয়োগ করতে থাকে যে এই সেডিমেন্টারি রক ফরমেশনগুলো আরও উঁচু হতে থাকে। তারা আস্তে আস্তে পাহাড়ের রূপ নিতে থাকে। মাটির এই মাথা উঁচু করে দাঁড়ানোর প্রক্রিয়া কিন্তু আজও সক্রিয়।
আসছিস?
হ্যাঁ, I can't swim.
এদিকে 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 লেভেলটা কম আছে, আমি আস্তে আস্তে ডায়াগোনালি এদিকে আসছি। হ্যাঁ এদিকে লেভেলটা কম আছে। হয়েছে?
Okay, done. Done. ভালো ঠান্ডা জল।
কি বাবা, কি বাবা, ব্যাগ ভিজেছে।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
ঠিক আছে
ব্যাগটাকে কাঁধের ওপরে নিতে হবে মাত্র। আমাকে
ঠিক আছে, চলো চলো।
ব্যাগটাকে কাঁধের ওপরে নে না।
হ্যাঁ ঠিক আছে।
পাহাড়ের গা বেয়ে নেমে আসা ঝর্ণা আর ছোট নদী সময়ের সাথে সাথে এই পাহাড়গুলোকে কেটে এগোতে থাকে, আর যুগের পর যুগ এই বয়ে যাওয়া নদী নতুন করে রূপ দিতে থেকেছে এই পাথুরে পাহাড়গুলোকে। সেই নদীর ওপর দিয়ে যখন আমরা হেঁটে চলেছি তখনও জানতাম না কত প্রাচীন এর ইতিহাস, তখনও জানতাম না যে এই নদী প্রকৃতির কারখানার এক অতি পুরাতন কর্মচারী। অথচ গোটা দিনটা তাকে পাশে রেখেই কাটিয়ে ফেললাম আমরা।
আবার জল বাড়ছে। চল। হ্যাঁ, অনেকক্ষণ ধরে জলের ওপর দিয়ে হেঁটে এবার পাচ্ছিল বেশ খিদে। পিঠে করে যে ব্যাগটা বয়ে চলেছি সেটাতে ছিল খাবার।
শ্রীকৃষ্ণকে বাসুদেব এরকম ভাবে মাথায় করে নিয়ে যমুনা পার করে গেছিল।
খাবার বলতে কমলা লেবু, দই ইত্যাদি। তাই তিনজনে মিলে খেলাম। একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, আমরা ছিলাম চারজন, এই অবধি পৌঁছালাম খালি আমরা তিনজন। জল দেখে জিঞ্জু গেল আটকে, অভিষেক গেল পাগলে, সুস্মিতা পড়ল বেপাকে, আর আমি নিলাম সামলে। এটাই ছিল সংক্ষেপে চারজনের অবস্থা।
এদিকে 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 কর, এদিকে কর।
আমরা তিনজন মিলে টুকটাক খেয়ে আবার এগোতে লাগলাম। প্রত্যেকটি বাঁকে অবাক করে দেওয়ার মতো দৃশ্য। এই গরমে এই ট্রেকটা করার ডিসিশন যে কি ভালো ছিল আমরা পদে পদে টের পাচ্ছিলাম। অত্যন্ত গরমে দুদিকে ছায়া আর পা অলওয়েজ জলে ডোবা, একটাও মুহূর্ত আমরা হাঁপাইনি। দু চোখ যতদূর দেখতে পাচ্ছিল এগিয়ে যাচ্ছিলাম। তবে এর মধ্যে আমাদের টাইমের খেয়ালও রাখতে হতো। যতটা এগোবো ঠিক ততটাই পেছোতে হবে। সূর্য ডোবার আগে আবার শাটল ধরে ফিরতে হবে। কিন্তু এখানে আসার সময় আমাদের এক বন্ধু চেয়েছিল যে তাকে আমরা এই ভিডিওতে একবার হলেও মেনশন করি। So Aditi, this is for you.
Remembering you, Aditi.
আর ও আমাদের সঙ্গে travel করার এত সুন্দর একটা পার্টনার হয়ে গেছিল, ও বেশ ভালো কোম্পানি দিত আমাদের।
আসলে অদিতি আমাদের এমন একটা বন্ধু ছিল, অদিতি নিজেও খুব travel এনথুসিয়াস্ট, ও ঘুরে বেড়াতে খুব ভালোবাসে।
হুম হুম
আমরা আসার পরে একসাথে আমাদের মেন্টালিটি ম্যাচ হয় এবং আমরা অনেকগুলো জায়গাতে একসাথে হাইকিংও করেছি, গেছি। তো ও চলে যাওয়ার পরে আমরাও ওকে খুব মিস করেছি, আর ও আমাদের travel story শুনে ও আমাদেরকে খুব মিস করে। তো সে কারণে এখানে অদিতি আমাদের সাথে না থাকলেও, Aditi, you are in our heart. মসো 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 দেখি এবার পড়ে যাবি বাবা।
এই হয়, যার সব থেকে আসার ইচ্ছে বেশি ছিল সেই আসতে পারল না। আর আমাদেরও সুযোগ এমন সময় হলো যে বন্ধুটা তখন আমেরিকাতেই নেই। অ্যাটলিস্ট এই ভিডিওর মাধ্যমে তাকে কিছুটা ঘোরাতে পারলাম, কিছুটা সে আমাদের সাথে হাঁটলো, কিছুটা আমরা আনন্দটা তার সাথে শেয়ার করলাম, সঙ্গে আপনাদেরকেও রাখলাম। নিজেরা যখন ঘুরছিলাম তখন একরকমের ভালো লাগা ছিল, কিন্তু যখন গল্পটা আপনাদের সাথে ভাগ করে দিচ্ছি তখন মনে হচ্ছে কত কত মানুষকে সঙ্গে নিয়ে হাঁটছি। আমরা যা দেখছি আপনারাও দেখছেন। আশা করি কিছুটা আনন্দ দিতে পারলাম। এরকম একটা সিচুয়েশনে ক্যামেরা হাতে নিয়ে হাঁটাটা একদম সুবিধার ছিল না, কিন্তু বিশ্বাস করুন একবারের জন্য ক্লান্ত মনে হয়নি। যতক্ষণ ক্যামেরা অন ছিল মনে হচ্ছিল আপনারা সঙ্গে আছেন। এই মরুভূমিতে এরকম পরিবেশও দেখে নিলাম। নদীর ওপর দিয়ে এই যাত্রাটা মন প্রাণ দিয়ে উপভোগ করলাম।
এই বিভিন্ন মাত্রার পরিবেশেই বেঁচে আছে প্রকৃতির নানান শ্রেণীর গাছপালা, কীট পতঙ্গ, জীব জন্তু। এই জায়গার আনাচে কানাচে লেখা আছে তাদেরই সংগ্রাম করে বেঁচে থাকার গল্প, পরিবর্তনকে ঢাল বানিয়ে জীবন স্রোতে ভেসে থাকার গল্প।
চলো চলো চলো। ও এটা দে, এটা দে আমাকে, ওই পাথরটা ধর। আর ওই পাথর, দুটো পাথর ধরলেই হবে, সাইড দুটো পাথর। আমাকে ডান্ডাটা দিয়ে দে।
চলো চলো, ভালো ফোর্স আছে, চলো।
ভালো ফোর্স আছে,
এইভাবেই পাগলামো করতে করতে বিকেল হয়ে আসে আর আমাদের এই অনন্য ট্রেকটা শেষ হয়। zion national park কে এই বিকেলের সময় এক অন্য রঙে দেখি।
এখন স্ক্রিনে যে ছবিটা দেখছেন এর নাম চেকার বোর্ড মেসা। মনে হচ্ছে না দাবা খেলার ছক পেতে রেখেছে কেউ। শীতকালে এই জায়গায় বরফ পড়ে, আর গরমকালে তো দেখতেই পাচ্ছেন কতটা গরম। এই তাপমাত্রার পরিবর্তনের জন্যেই এই পাহাড়ের আয়তন কমে বাড়ে, আর সেই থেকেই এর গায়ে এই লম্বালম্বি ফাটলগুলো বা ভার্টিক্যাল লাইন্স তৈরি হয়। আরেকদিকে প্রকৃতির জল, হাওয়া, বালির ডিপোজিট জমতে থাকে পাহাড়ের গায়ে আড়াআড়িভাবে, যা থেকে এই হরিজন্টাল লাইন্স বা সমান্তরাল রেখাগুলোর সৃষ্টি হয়। দীর্ঘ বছর ধরে পাথরের গায়ে কাটাকুটি খেলার ফল আমাদের মনের বিস্ময়কে জয় করে আজ আমাদের সামনে বিরাজমান।
সব শেষে এটাই বলবো, পৃথিবী আমাদের ঠাঁই দেওয়ার জন্য নিজের কাজ করে চলেছে দীর্ঘদিন ধরে, কিন্তু আমরা সমাজকে এমন তৈরি করে ফেলেছি যে নিজেরাই থাকতে পারছি না শান্তি করে। এই পৃথিবী ছেলে মেয়ে চেনে না, এই পৃথিবী বৈষম্য করতে জানে না। এ সবাইকে সমান ভালোবাসে স্নেহময়ী মায়ের মতন। আবার যখন অরাজকতা দেখে তখন রেগেও যায় মা কালীর মতন। এ চায় আমরা সবাই একে অপরের সাথে থাকি তার সন্তানের মতন। এগিয়ে যাওয়ার একটাই উপায়, আমরা মিলেমিশে থাকি মানুষের মতন, মিলেমিশে থাকি মানুষের মতন। আজ তাহলে আসি, আবার ফিরবো খুব শিগগিরই পরের এপিসোডটা নিয়ে। এই লাল পাহাড়ির দেশে আরও অনেক গল্প আছে আপনাদের দেখানোর জন্য। দেখা হবে পরের ভিডিওতে। Till then, stay happy, stay safe, good bye.